বারাসাত থেকে বারাসাত থেকে প্রার্থী হয়েছেন তাপস ব্যানার্জি। তাপস ব্যানার্জিকে বারাসাত থেকে প্রার্থী করা হয়েছে, যিনি বিধানসভাতেও প্রার্থী ছিলেন এবং তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। আপনি অভিজ্ঞ রাজনীতিবিদ তাপসবাবু, এবং সেই জায়গায় এবারের লড়াইকে কিভাবে দেখছেন?
বিষয়টা হচ্ছে যে শুনুন, এবারের লড়াইটা খুব গুরুত্বপূর্ণভাবেই আমরা দেখছি এই কারণে, সেটা হচ্ছে দেখুন, ইতিমধ্যে ইলেকট্রাল বন্ডের যে টাকা নিয়ে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তার মধ্যে দিয়ে প্রমাণিত হয়ে গেছে যে বিজেপি এবং তৃণমূল দুজনেই কর্পোরেট পুঁজি, বিদেশি পুঁজির যে লগ্নি এবং দেশীয় পুঁজির সাথে যে গাঠবন্ধন, সেই গাঠবন্ধন করে তারা যে চুরি দুর্নীতি করেছে, একটা চোর একটা ডাকাত। সুতরাং এই ডাকাতদের বিরুদ্ধে এবং ভারতবর্ষের ভারতবর্ষের প্রকৃত মানে সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে এবং ভারতবর্ষের ফ্যাসিবাদী শাসন এবং আমাদের রাজ্যে স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে পরাস্ত করতে যে মানুষ জোটবদ্ধ হয়েছে, সেই জোটবদ্ধ হওয়ার ক্ষেত্রে বারাসাত কেন্দ্রে আমি প্রার্থী হয়েছি এবং দৃঢ় বিশ্বাস যে বিজেপিকে পরাস্ত করতে, তৃণমূলকে পরাস্ত করতে মানুষ আমাকে আশীর্বাদ করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং এটা এই যে টাকার দুর্নীতি, এই যে চুরি দুর্নীতি, একদিকে বিজেপি হচ্ছে ডাকাত আর রাজ্যে হচ্ছে তৃণমূল হচ্ছে চোর, সেটি নিজেকে পরিত্রাণ করবেই, তাহলে মানুষের যে দুর্দশা ঘটবে না। কারণ এটা পরিষ্কার হয়ে গেছে যে এই ইলেকট্রাল বন্ডের মধ্যে দিয়েই আজকে যে মেহনতি মানুষ, সে মেহনতি শ্রমজীবী মানুষের দুঃখ দুর্দশা আর কাটছে না। জিনিসপত্রের দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে, ওষুধের দাম বৃদ্ধি থেকে সবকিছুর জন্য দায়ী কিন্তু ইলেকট্রাল বন্ড আজকে প্রকাশ্যে এসে গেছে। আজকে শুধুমাত্র ইলেকট্রাল বন্ডের এই যে মানে স্ক্যাম, বিরাট স্ক্যাম, যেটা ভারতবর্ষের মাটিতে ভারতবর্ষের দেশাত্মবোধকে আঘাত করেছে আমি মনে করি। কাজে ভারতবর্ষের দেশাত্মবোধকে জাগ্রত করতে গেলে ভারতবর্ষের মানুষের স্বাধীনতা যে সংগ্রামের ইতিহাস রয়েছে, সেই ইতিহাসকে আজকে ধুলায় লুণ্ঠিত করছে বিজেপি এবং তৃণমূল। স্বাভাবিক কারণে তাদের বিরুদ্ধে লোকসভা নির্বাচনে প্রকৃত মানুষের আশি কোটি মানুষ, যারা এখনো আশি থেকে নব্বই কোটি মানুষ যারা দারিদ্র সীমার না নিচে বসবাস করে, তাদের কণ্ঠ হয়ে আইএসএফ লোকসভায় নির্বাচনে জয়ী হয়ে তাদের হয়ে কথা বলতে যাবে।
তাপসবাবু, একটা বিষয়, আমরা প্রত্যেক প্রার্থীর সঙ্গেই, আপনাদের প্রত্যেক প্রার্থীদের সঙ্গেই আমাদের দর্শকদের পরিচয় ঘটাচ্ছি এবং সেক্ষেত্রে আমরা দেখতে পেলাম দুজন অধ্যাপকের সঙ্গে আমরা কথা বলেছি সরাসরি, আমরা কথা বলেছি একজন সেলফ এমপ্লয়েড পার্সনের সঙ্গে, আমরা কথা বলেছি একজন ছাত্র যিনি এবারের লোকসভায় সর্বকনিষ্ঠ প্রার্থী হতে চলেছেন ভারতবর্ষের বুকে, সেই মোহাম্মদ সোহেল, যিনি মালদা উত্তর থেকে প্রার্থী হয়েছেন। সেক্ষেত্রে আপনার আপনি পেশাগতভাবে কি করেন বা কি করতেন সেটা যদি আমাদের দর্শকদের জানান।
হচ্ছে আমি ছিলাম ব্যাংক কর্মচারী, ব্যাংক অফ ইন্ডিয়ার আমি এমপ্লয়ি ছিলাম। দু হাজার একুশ সালে আমি বিধানসভায় প্রার্থী হয়েছিলাম অশোকনগর কেন্দ্র থেকে। তখন আমি ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট নিয়ে সর্বক্ষণের আইএসএফ এর সংগঠক হিসাবে এবং উত্তর চব্বিশ পরগনা জেলার সভাপতি হিসাবে কার্যক্রম শুরু করি। তার আগে আমার ছাত্র রাজনীতির অভিজ্ঞতা, আমি ব্যাংক কর্মচারী আন্দোলনের সাথে যুক্ত ছিলাম এবং বিশেষ করে দলিত, আদিবাসী এবং পিছিয়ে পড়া যে সমাজ, সেই সমাজের অধিকার আন্দোলনের সাথে আমার চল্লিশটা বছর কেটে গেছে। চল্লিশটা বছর এদের নিয়ে কেটেছি এবং আমার জীবনের সর্বস্ব আয়, আমার সম্পদ সবকিছু আমি বিলিয়ে দিয়েছি দলিত আদিবাসীদের মধ্যে। আপনারা অশোকনগরে গেলে জানতে পারবেন, প্রতিটি কানায় কানায় মানুষ জানে। এবং একমাত্র দলের প্রার্থী যদি বলতে পারেন যে খালি হাতে নির্বাচন করতে নেমেছে, সেটা হচ্ছে তাপস ব্যানার্জি। যে কোনো পুঁজি।
তাপস ব্যানার্জি খালি হাতে নির্বাচন করতে নেমেছেন, এটা যেমন সঠিক, তেমনি কেন দু হাজার একুশ সালে আপনি বেছে নিয়েছিলেন আইএসএফ এবং বর্তমানে আপনি উত্তর চব্বিশ পরগনা আইএসএফ এর সভাপতি, আইএসএফ কে চুজ করার কারণ কি ছিল?
বিষয়টা হচ্ছে, দেখুন, আমি দীর্ঘ তিরিশ চল্লিশ বছর ধরে যে গণসংগঠন করতাম, সেখানে আদিবাসী সমাজ এবং কৃষক সমাজের সাথে, মূলত কৃষক সমাজ ভারতবর্ষের, এই কৃষক সমাজের মধ্যেই বসবাস করে ধর্মীয়ভাবে মুসলিম সম্প্রদায়, আদিবাসী সম্প্রদায় এবং তফসিলি জাতি সম্প্রদায়। এদের শিক্ষা, সংস্কৃতি, জনস্বাস্থ্য আন্দোলন করতে গিয়ে দেখছি যে এদের অধিকার আন্দোলনকে, জল জঙ্গল জমির অধিকার এবং শ্রমজীবী মানুষের অধিকার আন্দোলনের সাথে আমি রাজ্য স্তরে এবং ডুয়ার্স অঞ্চলে কাজ করেছি এবং বন্দরুগ্ন শিল্প সহায়ক নাগরিক মঞ্চ তৈরি করে সেই সমস্ত শ্রমিকদের সহায়তা দিতে আমি মানে শিল্পাঞ্চলে পড়ে থাকতাম। তখন একটা জিনিস বুঝেছি যে মানুষকে যদি জাগরণ ঘটাতে হয় তাহলে একটা এদের পার্টি গড়ে তোলা দরকার। এবং ইন্ডিয়ান সেকুলার পার্টি যখন প্রতিষ্ঠার আওয়াজ দেয়, তখন ঠিক আমার সাথে অনেক সুর যেন মিলে গেল। তথাকথিত যে সমস্ত রাজনৈতিক দলগুলোর যে একেবারে মানে কি বলবো গতানুগতিক যে চিন্তা চেতনা, তার থেকে যেন একটু আলাদা আইএসএফ এর সুর পেলাম। তাই আইএসএফ আমাকে ক্যান্ডিডেটও করলো এবং আমিও তাদের সাথে কাজকর্ম করলাম, আমার পুরো দল নিয়ে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ তাপসবাবু আপনাকে আপনার এই লড়াইয়ের জন্য।